আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ প্রফেট সিরিজের পঁচিশতম পর্বে আপনাদের সবাইকে স্বাগত আজকের পর্বটি হচ্ছে প্রফিট সিরিজের সর্বশেষ পর্ব এবং এ পর্বে আমরা আমাদের প্রিয় নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্ল আসাল্লামের জীবনী নিয়ে আলোচনা করবেন ইনশাআল্লাহ কিন্তু শুধুমাত্র একটি পর্বে আমাদের প্রিয় নবীজির বর্ণাঢ্য জীবনী এই পুরো জীবনীকে কাভার করা খুবই দুঃসাধ্য একটি ব্যাপার তারপরে আমরা চেষ্টা করব খুব সংক্ষিপ্ত পরিসরে খুব প্রেসাইজলি তার জীবনের গুরুত্বপূর্ণ যে লাইফ ইভেন্টসগুলো আছে ঘটনাগুলো আছে সেগুলো খুব সংক্ষিপ্ত পরিসরে বর্ণনা করব সম্মানিত সুদী আল্লাহ তালা প্রিয় নবী মোহাম্মদ রসোল উল্লাহ আলী জাজিরাতুল আরবে পাঠিয়েছিলেন যে শহরে তিনি প্রিয় হাবিবকে পাঠিয়েছিলেন সেই শহরটি হচ্ছে মাক্কাতুল মোকার এবং কোরাইশ বংশে রাসুসাহ ইসলাম এসেছিলেন বনু হাসিমি খানদানে তিনি এসেছিলেন এবং আরবি ভাষাভাষী জনগোষ্ঠীর মাঝে আল্লাহ তালা পিনিসামকে প্রেরণ করেছেন তিনি তার চল্লিশ বছর বয়সে নবদ লাভ করেছেন এবং সর্বশ্রেষ্ঠ আসমানী কিতাব আল কোরআন আল ক্যারিন কিন্তু প্রিয় নবীজি মাহমুদুর রসুল্লাহ সাল্লাই ইসলামের উপর নাজিল হয়েছে এবং দীর্ঘ তেইশ বছর ধরে মানব জাতির বিভিন্ন সমস্যার সমাধান দেওয়ার জন্য কোরআন আল্লাহ তালা নাজিল করেছিলেন রাসুসাহ ইসলামের পৃথিবীতে বছর হায়াত পেয়েছেন এবং তেষট্টি বছর শেষে তিনি ইন্তেকাল করেন এবং সেখানেই তার নিজ হাতে প্রতিষ্ঠিত মসজিদে পাশে আজও তিনি শুয়ে আছেন আমরা এই প্রফিট সিরিজে সৈয়দানা আদম আলহ ইসলাম থেকে শুরু করে রাসুসাহ ইসলাম পর্যন্ত কোরআনে বর্ণিত পঁচিশ জন নবীকে নিয়ে তাদের জীবনে নিয়ে আমরা এখানে আলোচনা করছি আর তারই ধারাবাহিকতায় রাসুসাহ হচ্ছেন দ্য লাস্ট ম্যাসেঞ্জার সর্বশেষ নবী এবং সর্বশেষ রাসূল আল্লাহ তালা সুরাতুল আহজাবে এর সাথ করছেন মাকানা মোহাম্মদ আবা আহাদিম রিজালিকুম ওলাখের রসুল আল্লাহি ও খামান্নবী গিন তিনি হচ্ছেন খামান্নবী গিন সর্বশেষ নবী নবী আশার সাইদিন আদম আলাহি থেকে শুরু করে নবীদের আগমনের যে ধারাবাহিকতা সেটার সিল মেরে রাসুসাহ মাধ্যমে সিল টাপ করা হয়েছে এই ধারাবাহিকতাকে কাটাফ করে দেওয়া হয়েছে তারপরে কোনো নবী আসবে না এবং রাসুল ইসলাম নিজেও এসে করেছেন যে আসবে আসবেন আমি হচ্ছে শেষ নবী শেষ রসুল এবং রসুল্লাহ আলাই আলহ্লাম তিনি বনি ইসমাইলের নবী বনি ইসরায়েলের নয় আমরা জানি যে পৃথিবীতে নবীদের যে ধারাবাহিকতা নবী আসার যে সিলসিলা এটা ইব্রাহিম আলহাম থেকে দুই ভাগ হয়েছে কারণ আমরা সাইদান ইব্রাহিম আলহিমামের পর্বে বলেছিলাম যে তিনি হচ্ছেন আবুল আম্বিয়া সকল নবীদের বাবা ইব্রাহিম আলহিসের দুইজন পুত্র সন্তান ছিল আমরা জানি ইসহাক আলহিসাম ইসমাইল আলি ইসাল্লাম এই ইসহাক আলিহাস্লামের সন্তান হচ্ছে ইয়াকুব আলহিম এবং এই চ্যানেলেই সব নবীরা এসেছে ইয়াকুব আলি ইসালামের অপর নাম হচ্ছে ইসরাইল ফলে এই চ্যানেলে যত নবী এসেছে তারা হচ্ছে বানী ইসরায়েলের নবী কিন্তু ইব্রাহিম আলি ইসলামের অপর সন্তান ইসমাইল আলি ইসলামের চ্যানেলে কোনো নবী আসেনি তো সব নবী যেহেতু ইসমাঈল আলহী ইসলামের চ্যানেলে না এসে ইসহাক আলহি ইসলামের চ্যানেলে এসেছে সবাই ভেবেছিল শেষ নবী হয়তো এই চ্যানেলে আসবে কিন্তু আল্লাহ তালা তাদের ধারণাকে করে দিয়ে নামকে ইসমাঈল ইসলামের চ্যানেলে প্রেরণ করেছেন তাই তিনি বনি ইসমাইল তিনি বনি ইসরাইল নন এবং রসুল সাহা তিনি হচ্ছেন বিশ্বনবী। গ্লোবাল প্রফেট অথবা দ্য প্রফিট অব ইউনিভার্স গোটা বিশ্বের তিনি গোটা বিশ্বের জন্য তিনি নবী হয়ে পৃথিবীতে এসেছেন আল্লাহ তালা বলছেন ওয়ামা অর্থাৎ হে নবী আমি আপনাকে গোটা বিশ্ববাসীর জন্য পুরো মানব জন্য আপনাকে আমি সুসংবাদ দানকারী এবং ভীতি প্রদর্শনকারী হিসেবে প্রেরণ করেছি এবং বুখারির বর্ণনায় আল্লাহর হাইফুল্লাহ ফরমান যে আমাকে আল্লাহ তালা এমন পাঁচটি নেয়ামত দিয়েছেন যেটা অন্য কোনো নবীকে দেননি এর মধ্যে একটা হচ্ছে অন্যান্য সকল নবীকে আল্লাহ তালা বিশেষ জনপদের জন্য বিশেষ জাতিগোষ্ঠীর জন্য নবী করে প্রেরণ করেছেন কিন্তু আমাকে আল্লাহ তালা গোটা মানবমণ্ডলের জন্য প্রেরণ করেছেন রাসুসাল ইসলাম বলেন ওখান নবী ইউ ইউ বা ইলা নবীদেরকে তাদের নির্দিষ্ট কওমে জাতির কাছে নবী হিসেবে পাঠানো হয়েছে আর আমি গোটা মানব মানবমন্ডলের জন্য বিশ্ববাসীর জন্য নবী হয়ে প্রেরিত হয়েছে এবং রসুল্লাহ তিনি বলেছেন যে আমাকে সুযোগ দেয়া হবে কেমতের দিন যে ভয়ঙ্করতম দিনে নবীরাও থার থার করে কাঁপতে থাকবে আল্লাহ তালার সামনে একটি টু শব্দ করার সাহস পাবে না কোনো কথা বলার সাহস পাবে না ঠিক সেই মুহূর্তে আল্লাহ রাসুল সাহে ইসলামকে সাফাহাতের অনুমতি দেওয়া হবে রসুল্লাহ সাহা অনেকগুলো নাম রয়েছে হাদিসে এসেছে যে রসুল্লাহ এক নাম হচ্ছে আল মাহী আল আকিব আল হাশের কিন্তু কালামুল্লাহ মজিদে রসুল্লাহ ইসলামের দুইটি নাম উল্লেখিত হয়েছে একটি হচ্ছে মোহাম্মদ আর একটা আহমদ আল্লাহ তালা বলছেন ওমা মোহাম্মদ ইল্লাহ রসুল কদ খালাত মিন কবলিহির রসুল মোহাম্মদ তো একজন নবী আর তার আগে অনেক নবী পৃথিবীতে এসেছিলেন তারা আবার বিদায় নিয়েছেন তাহলে মোহাম্মদ নামটি পেলাম মোহাম্মদ নাম ছাড়াও তার আরেকটি নাম কোরআনে উল্লেখিত হয়েছে সেটা হচ্ছে আহমাদ ইসা আলহ ইসলামের ভাষায় বাদি ইসমুহু আহমাদ তিনি বলেছিলেন যে আমার পরে একজন নবী আসবে তার নাম হবে আহমদ তাহলে কোরআনে রাসুসাহ ইসলামের দুইটি নাম পাওয়া যায় একটা মোহাম্মদ একটা আহমাদ এবং রাসুসাহ ইসলামকে আল্লাহ তালা আমাদের জন্য মডেল বানিয়ে পাঠিয়েছেন সব ক্ষেত্রে তিনি আমাদের মডেল দ্য বেস্ট স্ট্যান্ডার্ড অফ ক্যারেক্টার আল্লাহ তাল করছেন নবী আল্লাহ আপনি আপনার চরিত্র হচ্ছে অনুকরণীয় চরিত্র বিশ্ববাসী আপনার চরিত্র থেকে শিখবে জানবে আলোকিত হবে এবং দ্য বেস্ট এক্সাম্পল টু ফলো এই পৃথিবীতে যার ফলোয়ার হওয়া যায় যাকে অনুসরণ করা যায় যার যাকে অনুকরণ করা যায় তোর মধ্যে শ্রেষ্ঠতম হচ্ছে আমাদের পেয়ারা হাবি মোহাম্মদ রসুল্লাহ আল্লাহ রাসুলের মধ্যেই রয়েছে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ আমরা যেন তাকে আমাদের জীবনের আদর্শ হিসেবে গ্রহণ করি এই জন্য আল্লাহ তালুস্লামকে আমাদের জন্য উসুয়াতুল হাসানা অনুকরণীয় উত্তম আদর্শ হিসেবে তিনি রাসুল আমাদের কাছে প্রেরণ করেছেন এবং তিনি শুধু মুসলিমদের জন্য নবী হয়ে আসেননি তিনি শুধু বিশ্বাসীদের কাছেই নবী হয়ে আসেননি তিনি শুধু আরববাসীদের কাছে নবী হয়ে আসেননি তিনি গোটা বিশ্বের জন্য রহমত হয়ে এসেছেন মার্সি ফর দ্য এন্টায়ার ইউনিভার্স আল্লাহ তালাশাত করছেন ওয়ামা আর আমি আপনাকে গোটা বিশ্ববাসীর জন্য রহমত করে প্রেরণ করেছি রহমত স্বরূপ প্রেরণ করেছে তিনি রাহমত আলামিন তিনি গোটা বিশ্বের অ্যাসেট গোটা বিশ্ব তার কাছ থেকে ভদ্রতা সভ্যতা অহির জ্ঞান সবকিছু শিখবে শুধু আমরাই রাফিস ইসলামের সন্না বা ট্রেডিশন থেকে আলোকিত হবে এমনটা নয় তিনি সবার জন্য শিক্ষণীয় অনুকরণীয় অনুসরণীয় তিনি গোটা বিশ্ববাসীর জন্য রহমত প্রিয় সুধি যেহেতু তিনি আমাদের জন্য আদর্শ সেহেতু রাসুল আমাদের জন্য যা নিয়ে এসেছেন সেটাকে যেন আমরা আঁকতে ধরি এটা আল্লাহ তালার ভার্ডিক্ট অর্ডার আল্লাহ তালা একসাথ করছেন ওমা আচ্ছা রসুল ফখুহু ওমা কুমআ আন হু রাসুদাহসলাম তোমাদের জন্য যা নিয়ে এসেছেন সেটাকে ধরো সেটাকে গ্রহণ করো সেটাকে মানা আর যেটা থেকে রাসুদাহসলাম তোমাদেরকে বারণ করেছেন সেটা থেকে তোমরা দূরে থাকো এবং আমরা যদি আল্লাহ তালার ভালোবাসা পেতে চাই সেক্ষেত্রে আল্লাহ তালার শর্ত জুড়ে দিয়েছেন যে আমার ভালোবাসা যদি পেতে চাও আমার নবীর অনুসরণ করো আল্লাহ তালা বলছেন কলিঙ্কুম তুম তো হিব্বুন আল্লাহ আল্লাহ বলছেন নবী হ্যাঁ আপনি জানিয়ে দিন যে তোমরা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে হে নবী আপনি বলুন যে ফত্তা বেউনি আমি নবীর অনুসরণ করো তাহলে ইয়ফ বি আল্লাহ তালা তোমাদেরকে ভালোবাসবেন তো রাসুল সাহা ফলোয়ার হিসেবে রাসুল্লাহ সাহা ইসলামের উম্মাদ হিসেবে আমাদের দায়িত্ব হচ্ছে রাসুল সাহা আমাদের জন্য যে শিক্ষা নিয়ে এসেছেন যে হেদায়ত নিয়ে এসেছেন যে নিয়ে এসেছেন কোরআন নিয়ে এসেছেন এটা শিক্ষা যেন আমরা আমাদের জীবনে সমাজ জীবনে জীবনে রাষ্ট্রীয় যেন আমরা বাস্তবায়ন করি এটা জন্য আমরা আমাদের জীবনে ইমপ্লিমেন্ট করি আমরা প্রফেট সিরিজের বিভিন্ন পর্বে বিভিন্ন নবীদের জীবন নিয়ে যখন আমরা আলোকপাত করেছিলাম আমরা বলেছিলাম যে এজ এ প্রুফ অফ দেয়ার প্রফিট দ্যাম আল্লাহ তারা যে নবী তার প্রমাণ হিসেবে আল্লাহ তালা নবীদেরকে মর্যাদা দিয়ে থাকেন রাসুল সাহেব ইসলামের জীবনীতেও আমরা দেখব যে অসংখ্য মর্যাদা ছিল আমরা একটির কথা যদি উল্লেখ করি যে মক্কার যখন রাসুলামকে নবী হিসেবে মানতে চাচ্ছিল না রাসুল সাহা ইসলাম বললেন যে চাঁদকে যদি দ্বিখণ্ডিত করতে পারি তোমরা কি মেনে নিবে যে আমি আল্লাহ রসুল তারা বললো যে মেনে নিবে রসুল ইসলাম উঁচু করলেন চাঁদের দিকে ইঙ্গিত করলেন চাঁদ দ্বিখণ্ডিত হয়ে দুই ভাগ হয়ে গেল সব হানা। আল্লাহ তালা সুরতুল কমার এর সাথ করছেন এক তারাবাতিসমর ও ইয়ার আয়াচান ইয়া অরিদু ও ইয়াকুল ও সেহরুল মুস্তামের ইসলাম চার দ্বিখণ্ডিত করে ফেললেন কিন্তু এই চমৎকার এই মজা দেখার পরেও তারা কিন্তু ইমান আনল তারা বললো তুমি জাদু করেছো চাঁদের মধ্যে ভেলকিবাজি বাজি করেছ এমন বড় জাদু তুমি তুমি চাঁদের উপরও জাদুর প্রভাব খাটিয়েছ এভাবে রাসুল ইসলাম যখনই কোরআনের আয়াত বলতেন কোনো মজা দেখাতেন তারা হয়তো রাসুল ইসলামকে জাদু করে বলতো কখনো বলতো তুমি পাগল কখনো বলতো তুমি কবি কখনো বলতো তুমি গণক না আজ্লাহ জালি এভাবে রাসুল সাহা ইসলাম অনেকগুলো মজেসা তার জীবনে আমরা দেখতে পাই যেগুলো তার মধ্যে থেকে অন্যতম মজেসা হচ্ছে তিনি চাঁদকে দ্বিখণ্ডিত করেছিলেন এবং রাসুল সাহা ইসলাম জন্মের আগেই যেগুলোকে মোবাসের আদ বা এর হাসাদ বলে নবী হওয়ার আগে এমন কিছু অলৌকিক ঘটনা এরকম অনেক ঘটনা কিন্তু ঘটেছে যেমন রাসুল সাহা ইসলামের প্রিয় মাতা আমেনা যখন গর্ভবতী ছিলেন তখন তিনি দেখেছেন যে তার পেট থেকে একটা আলো বের হয়ে এটা সাম দেশের বড় বড় প্রাসাদগুলোকে আলোকিত করছে এটা কিন্তু রাসুল সাহা যে পৃথিবীতে আসবেন তার আগাম একটা বার্তা সম্মানিত সুদি আমরা এ পর্যায়ে রাসুল্লাহ সাহা সরাসরি জীবনের দিকে যাব ধারাবাহিক জীবন পরিক্রমা আলোচনা করব এবং বুঝবার সুবিধার্থে আমরা রাসুল সাহা ইসলামের পুরো জীবনীকে তিনটি ভাগে ভাগ করেছি তার প্রথম ভাগে আমি রাসেস ইসলামের জন্ম থেকে শুরু করে নবত পর্যন্ত এই চল্লিশ বছরের বর্ণনা দিব সেক্ষেত্রে বয়স অনুসারে এই বর্ণনাটি দেওয়া হবে দ্বিতীয় ভাগে আমরা মক্কায় নবুয়তির যে তেরো বছর এই তেরো বছরের বর্ণনা দিব সেক্ষেত্রে নবুয়তির সন বর্ণনা দেওয়া হবে এবং সবশেষে আমরা মদিনায় রেসাইসলাম যে দশটি বছর কাটিয়েছেন তৃতীয় পর্বে বা তৃতীয় ভাগে আমরা সেটির বর্ণনা দেব আর সেটা হবে হিজড়ি সন ভিত্তিক বর্ণনা তাহলে সম্মানিত সুতি আর কাল বিলম্ব না করে আমরা রাসু সাহা বায়োগ্রাফির একেবারে মূল পর্বে চলে যাই আমরা বলেছি যে প্রথম পর্বে আমরা রসুল প্রথম চল্লিশটি বছরের বর্ণনা দিবে জন্ম থেকে শুরু করে নবী হওয়ার আগ পর্যন্ত আমরা শুরুতেই বলেছি যে তিনি মাকাতুর মোকার রামে এসেছেন তিনি কোরাইশ বংশে জন্মগ্রহণ করেছেন বনু হাসেম ছিল ওনার খানদান এবং রাসুল আইসলামের ইসলামের পিতার নাম ছিল আবদুল্লাহ মায়ের নাম ছিল আমিনা দাদার নাম ছিল আব্দুল মোতলিব এবং দুঃখজনক হলেও সত্য যে রসুল্লাহ সাল্লাই সাল্লামের মাতা পিতার সংসার সাত দিনের বেশি ছিল না মাত্র বিয়ের পরে তারা সাত দিনের মতো এক সপ্তাহের মতো সংসার করেছিলেন সেই সাংসারিক জীবনেই রসদ ইসলাম মায়ের গর্ভে এসেছেন এবং রসদ সাহা ইসলামের পিতা আবদুল্লাহ তিনি ব্যবসার সফরে বেরিয়ে গিয়েছিলেন ফেরবার পথে তিনি সেখানে এতেকাল করেছেন তখন রাসুসাহ ইসলামের বয়স হচ্ছে মায়ের পেটের ভেতরে মাত্র দুই মাস মায়ের পেটে থাকতেই তিনি বাবা হারা হয়েছেন এবং তিনি জন্মগ্রহণ করেছেন যে বছরে সেটাকে ঐতিহাসিকরা বলেছেন আমুল ফিল অর্থাৎ আব্রাহার হস্তি বাহিনী যে বছর কাবা ধ্বংস করতে এসেছিলেন ঠিক সেই বছর রবিউল আউয়াল মাসের বারো তারিখে সোমবার তিনি ওনার মা আমিনার কুলকে উজালা করে পৃথিবীতে এসেছেন আগমন করেছেন এবং রাসুল সাহেবের আগমন এটা আমাদের জন্য আনন্দের উচ্ছ্বাসের ভালোবাসার তিনি সর্বশেষ নবী সর্বশেষ রাসূল হয়ে পৃথিবীতে আগমন করেছেন রাসুল্লাহ সাহেব ইসলাম সোমবার দিন জন্মগ্রহণ করেছেন এটা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে কোনো মতভেদ নেই কিন্তু তিনি কি রবিউল মাসের বারো তারিখে জন্মগ্রহণ করেছেন নাকি দুই তারিখে না আট তারিখে এই দিনগুলো নিয়ে ঐতিহাসিকরা মতভেদ করেছেন তবে মাসুর বা সবচেয়ে প্রসিদ্ধ মতামত হচ্ছে তিনি রবিউল আউয়াল মাসের বারো তারিখে জন্মগ্রহণ করেছেন আলহি সাল্লাহাম এবং রসুল্লাহ সাল্লা সাল্লামের এই জন্মের সালটাকে যদি আমরা খ্রিস্টাব্দ দিয়ে কনভার্ট করি তাহলে সেটা ছিল পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দ এবং আমরা জানি যে তৎকালীন সময়ে সম্ভ্রান্ত ফ্যামিলির লোকেরা তাদের সন্তানদেরকে ব্রেস্ট ফিডিং উইমেনদের কাছে দিয়ে দিত দুধ মা তারা এসে তাদেরকে নিয়ে যেত এবং রাসুসাহ ইসলামকে সাদিয়া নামে একজন নারী যিনি পাইফ থেকে আরো সত্তর কিলো দূরে এলাকা থেকে এসে তারা রাসুসাহ ইসলামকে ইসলামের দাদা আব্দুল মুতালেবের কাছ থেকে নিয়ে গিয়েছিল দুধ খাওয়ানোর জন্য এবং সেটা তারা করতো এ কারণে যেহেতু মক্কা শহর এখানে অনেক ব্যবসায়ীরা আসে অনেক লোক আসে এখানে আরবি ভাষার অনেক আঞ্চলিকতার একটা মিক্স আপ হয়ে গিয়েছিল তাই বেদুইন এলাকাতে একেবারে মরুদ্যান মরুভূমি আছে এরকম এলাকাতে যেই ট্রাইবস বা কবিলাগুলো আছে সেখানে যদি ছেলেমেয়েরা বড় হয় তাদের যেমনি স্বাস্থ্য ভালো থাকে তাদের ভাষাটা যেমনি পিউর হয় আরবীয় মুবিন সুস্পষ্ট আরবি ভাষায় তারা কথা বলতে পারে তো সম্ভ্রান্ত এবং ট্রেডিশনাল ফ্যামিলির লোকজন এটাই করত। তার ধারাবাহিকতায় রাসুসাহ ইসলামকে সাদ গোত্র থেকে এসে হালিমাতু সাদিয়ান বনু সাদ গোষ্ঠীর কাছে নিয়ে গেল যে তাকে লালন পালন করবে কয়েক বছর দুধ খাওয়াবে এটা ঘটেছিল তার জন্মের পরপরই এবং রাশিদাহ ইসলামের বয়স যখন দুই তখন অল্প কিছু দিনের জন্য সাদিয়া সেই বনু থেকে আবার মক্কায় নিয়ে এসেছিল যাতে আহ রাশিদাহ মা আমিনা কিছুদিনের জন্য ছেলে সঙ্গ পান কিছুদিন যখন আমিনা সঙ্গ পেলো তারপর আবার তাকে বনু সাহাতে নিয়ে যাওয়া হলো এবং রসুল্লাহ ইসলাম হালিমতু সাদিয়ার পান করতে লাগলেন হালিমতু সাদিয়া সন্তানদের সাথে মরুদ্যান মরুভূমির সেই বেদুইন পরিবেশে বেড়ে জন উঠতে লাগলেন সেখানকার যে পিওর আরবি ভাষা শিখতে লাগলেন এবং রাসুমের বয়স যখন চার তখন তার প্রথম সক্ট সাদার হয়েছে যেটাকে সিনা চাক বলে ওপেন হার্ট সার্জারি রাসু সাহা জীবনে মোট তিনবার এটা ঘটেছিল বয়স যখন চার তখন একবার ওহি নাজিলের সময় একবার মেরাজ যখন তিনি গিয়েছিলেন তখন এক ইসলাম মরুভূমিতে বনুসাদ গোষ্ঠীর ছোট ছেলেদের সাথে খেলাধুলা করছিলেন হঠাৎ এসে নিয়ে গলা থেকে শুরু করে নাভি পর্যন্ত ছিঁড়ে পানি দিয়ে ধোধু করে আবার ভেতরে ঢুকিয়ে দিলেন এই জায়গাটাকে আবার মিলিয়ে ফেললেন যেটা আধুনিক সময়ে আমরা এটাকে ওপেন হার্ট সার্জারি বলি এই দৃশ্য ছেলে ছেলেমেয়েরা দেখে ভয়ে দৌড়াতে লাগলো মায়ের কাছে বললো আমাদের কোরাইশি ভাই বোধহয় মারা গিয়েছে সাদিয়া বিচলিত হয়ে আসলেন দেখলেন যে না মারা যায়নি মোহাম্মদ শিশু মোহাম্মদ তিনি বিচলিত অবস্থায় আছেন তারা ভয় পেয়ে গেলেন এবং ভাবলেন যে না এই ছেলে যদি কিছু হয়ে যায় তাহলে তো এর আমার উপর আমরা দিয়ে মোহাম্মদকে রাসুসা ইসলামের বয়স যখন পাঁচ তখন হালিমাতিয়া রাসুসাহ ইসলামকে নিয়ে ছোট্ট মোহাম্মদামকে নিয়ে তার মায়ের কাছে দিয়ে আসলেন যেহেতু পাঁচ বছর বয়সে এখন তিনি সুস্পষ্ট আরবিতে কথা বলতে পারেন এবং দুধ খাওয়ানো তো সেই দুই বছর বয়সেই শেষ তিনি মরুভূমির সুন্দর প্রকৃতিতে সুঠাম দেহ নিয়ে বড় হচ্ছেন সুন্দর আরবি ভাষায় কথা বলতে পারেন পাঁচ বছর বয়সে মায়ের কাছে ফিরিয়ে দেওয়া হলো এবং রাসুজা ইসলামের আম্মা আমিনা তিনি প্রতি বছর রাফুশাহ ইসলামের বাবার কবর জায়াত করতে ইয়াস যেতেন যেটা পরবর্তীতে মদিনা নামকরণ হবে আমরা শুনব সেই ঘটনা প্রতি বছর যেহেতু তিনি যান রাসুসাহ ইসলামকে যখন নিয়ে আসা হল তার পরের বছর তিনি রাসুসাহ ইসলামকে নিয়ে বাবার ইসলামের বাবার কবর জায়ারাত করতে গেলেন রাসুসাহ ইসলামের বয়স তখন ছয় ছয় বছরের ছোট্ট বালক জায়ারাত করলেন জায়ারত করে ফিরে আসার পথে রাসুসাহ ইসলামের মাতা আমিনা তিনি মারা গেলেন মক্কামুদ্দিনের মাঝখানে আবুয়া নামক জায়গায় আল্লাহ আকবর বয়স যখন মায়ের পেটে দুই মাস বাবা হারা হলেন পিতৃহারা বয়স যখন মাত্র ছয় মাতৃহারা এখন কমপ্লিট ইয়া তিন ইয়তিম মোহাম্মদ সাল্ল আলি বাবা মা তখন সাথে উম্মে আইমান নামে একজন দাসী ছিল যিনি রাসুল খুব ভালোবাসতেন মায়ের কষ্ট বুঝতে দেননি সেখান থেকে নিয়ে দাদার কাছে মক্কায় চলে আসেন তখন রাসুল ইসলাম পরবর্তীতে বলেছিলেন উম্মে আইমান ইয়া উম্মি বা আদা উম্মি আমার মায়ের পরে উম্মে আইমানি আমার মা সুবাহ মক্কাতে যখন নিয়ে আসা হলো রাসুল ইসলামকে শিশু মোহাম্মদকে তখন তার দাদা আব্দুল মোত্তালেব তার দেখভালের দায়িত্ব নিলেন কিন্তু অবাক করা কাণ্ড হচ্ছে রসল্সাহ যখন মাত্র আট বছর বয়সে উপনীত হলেন তার দাদাও ইন্তেকাল করলেন এবার মাও নেই বাবাও নেই দাদাও নেই ঠিক তখন রসুল সাহা তার চাচা আবু তালেবের কাছে মানুষ হতে লাগলেন রসুল সাহা তার বয়স যখন বারো তখন তার চাচা আবু তালেব রাসু সাহা ইসলামকে নিয়ে ব্যবসার কাজে শাম দেশের দিকে রওনা হয়েছিলেন আমরা সেখানে বহাইরা আর রাহেব যে খ্রিস্টান পাদ্রী তার গুরু পাদ্রীর কাছে শুনেছিলেন যে শেষ জামানার নাবি তার শৈশব বয়সে বা কৈশোর বয়সে এই মরুভূমির পাশ দিয়ে যাবে এটা শোনার পর থেকে বহাইরা বছরের পর বছর এখানে ধ্যানমগ্ন থাকতো এবং অপেক্ষা করতো লম্বা ঘটনা সম্মানিত শুধু আমরা বলে রাখি যে আমরা কোনো ঘটনাতেই লম্বা চোরা ঢুকে যাব না আমরা শুধু কখন কি ইনসিডেন্ট হয়েছিল সেটা একটু করে আপনাদের সাথে শেয়ার করবার চেষ্টা করব বহাইরা রাহেব তার চাচা আবু তালেবকে বলল এই ছেলে মোহাম্মদ নবী হবে তার ভবিষ্যৎ অনেক উজ্জ্বল ইহুদিরা যাতে জানতে না পারে তুমি ফিরে যাও এই ঘটনাটা তার বয়স যখন বারো তখন ঘটেছিল রাসুল ইসলামের বয়স যখন তেরো তখন থেকে তিনি মক্কার লোকদের ছাগল চড়াতে শুরু করলেন মেষ পালক হিসেবে ক্যারিয়ার শুরু করলেন অল্প কিছু পারিশ্রমিকের বিনিময়ে তিনি এটা করতেন এটা শুধু রাসুল সাহা জীবনীতেই নয় সমস্ত আম্বিয়া আলহ সালামের জীবনীতে এটা ঘটেছে সেই বুখারের বর্ণনা প্রণয় বলেন মা বা আসল্লাহ নবী জ্ঞান ইল্লা রা আল গানাম এই পৃথিবীতে আল্লাহ এমন কোনো নবী পাঠাননি যাদেরকে দিয়ে আল্লাহ মেষ চড়ানো সুবাহান রাসুল ইসলাম এটা শুরু করেছিলেন রাসুল ইসলামের বয়স যখন বিশ তো তখন তিনি তরুণ যুবক ওই বয়সে তিনি হেলফুল ফজুল সংগঠন করেছিলেন আরবিতে যেটাকে বলা হয় হালাফুল বা হালাফুল সংগঠন করেছিলেন এটার উদ্দেশ্য কি ছিল যাতে কেউ মজলুম না হয় এক লোক তার পণ্য বিক্রি করেছে মক্কার এক সম্ভ্রান্ত লোক পণ্য কিনে টাকা দিতে চায় সে পাহাড়ে উঠে চিৎকার করে বলে মক্কাই এমন ন্যায় প্রাণ কেউ নেই যে আমার টাকাটা উদ্ধার করে যেতে পারে রাসুল ইসলাম এই দৃশ্য দেখে কষ্ট পেলেন তিনি প্রায় এরকম দৃশ্য দেখতেন যে জালিমরা অসহায় গরিবদের লোকদের গরিব লোকদেরকে মক্কাই এভাবে ঠকাচ্ছে তিনি তার চাচা আর জুবাই রিবনে আব্দুল মোত্তালিব সহ ওনাদের সমবয়স্ক ইয়াংদেরকে নিয়ে একটা সোসাইটি করলেন এই সোসাইটির নাম তারা দিলেন হালাফুল ফুজুল যেটা বাংলায় আমরা হিলফুল ফুজুল বলি এবং তারা এই সংগঠনের নাম দিয়েছিলেন হালাফুল ইবিন বেসিকলি তারা আরব দেশের ট্রেডিশন ছিল তারা যখন সংঘবদ্ধ হতো তারা এক গামলা রঙের ভেতরে হাত ঢুকিয়ে দিয়ে তারা পাথরের মধ্যে হাতের ছাপ দিত সবাই এভাবে হাতের ছাপ দিয়ে তারা প্রমাণ দিত যে আমরা ঐক্যবদ্ধ সংঘবদ্ধ আছি তো এভাবে যুব সংগঠন করলেন তখন আর জালিমরা সাহস না গরিবদেরকে ঠকাতে এবং তারা গরিবদের হক এভাবে উদ্ধার আসুস করে যখন পঁচিশ তখন তিনি দ্বিতীয়বারের জন্য মক্কার বাইরে গেলেন সাম দেশে তিনি ব্যবসায়িক কাজে গেলেন এবং সেটা ছিল মূলত খাদিজাতুল তালা আনহা যিনি মক্কার একজন সম্ভ্রান্ত নারী ছিলেন তিনি সম্পদ বা অর্থ ইনভেস্ট করেছিলেন এবং রাসুসাহ ইসলাম তার হয়ে তার প্রোডাক্টগুলো নিয়ে বিক্রির জন্য গিয়েছিলেন এবং তিনি সফর শেষে অঢেল সম্পদ অঢেল অর্থ করে তিনি প্রফিট করে দিয়েছিলেন অন বিহাফ অফ খাদি জারাত খাদি জারাতন হ্যা এটা দেখে খুব খুশি হয়েছিলেন এবং রাসুসাহ ইসলামের যে পোর্শন সেটাও রাসুদ শাহ ইসলাম পেয়েছিলেন এই সফরে এই ব্যবসায়িক সফরে খাদিজা রাদুল্লাহার একজন দাসী ছিল নাম মাইসারা তিনি ছিলেন সফর সঙ্গে কাফেলার মধ্যে তিনিও ছিলেন সফর শেষে যখন কাসুজাহ ইসলাম অনেক লাভ করে প্রফিট করে ফিরলেন তখন খাদিজা রাদুল্লাহ তালহা খুব খুশি হলেন এবং মাইসারা তখন খাদিজাকে জানান দিল যে খাদিজা এই এই মানুষ মোহাম্মদ কোনো সাধারণ মানুষ নন খাদিজা বললেন তাই নাকি কি দেখেছ তুমি এই থ্রু আউট দ্য জার্নি এই পুরো সফরে তুমি কি খেয়াল করেছো তিনি বললেন যে মোহাম্মদের চলন বলন কথা এটা আলাদা অন্য সবার চেয়ে কাফেলার প্রত্যেকটা পুরুষের চেয়ে আলাদা তিনি অন্য রকম তিনি সাধারণ কোনো মানুষ নন অসাধারণ একজন মানুষ তার কথা বার্তা তার চলা ফেরা তার আচরণ তার ডিলিংস তার বুদ্ধিমত্তা অসাধারণ মাইসারা যখন এই কথা বলল তখন খাদিজাতুল কুবরা তিনি রাস্তার প্রতি আকৃষ্ট হলেন তার একজন কাছের বান্ধবীর কাছে শেয়ার করলেন তারা সবাই মিলে ইসলামের চাচাদের কাছে যেয়ে বললেন যে রাসুল সাহে ইসলামকে খাদিজা পছন্দ করে আমরা বিয়ের ব্যাপারে ভাবতে পারি কিনা চাচারা রাফু সাহাকে জানালেন রাসুল সাহায্যে এগ্রি করলেন এই পঁচিশ বছর বয়সে ইসলাম তার প্রথম বিয়েটি সম্পন্ন করলেন আলহামদুলিল্লাহ এবং রাফু সাহা বিশটি উঠ দিয়েছিলেন এস এ ডাউরি এস এ মাহার বিয়ের মাহার হিসেবে খাদিজা রাজনাকে বিশটা উঁট দিয়েছিলেন রাসুসাহ ইসলামের বয়স যখন তিরিশ খালিজা রিয়া তালহা রাসুসাহ ইসলামের ঘরকে উজা উজালা করে তার প্রথম সন্তান কন্যা সন্তান জন্মগ্রহণ করলো যাই না রাসুদ ইসলামের বয়স যখন তেত্রিশ দ্বিতীয় কন্যা সন্তান রোকাইয়া জন্মগ্রহণ করল রাসুদামের বয়স যখন চৌত্রিশ তৃতীয় কন্যা সন্তান কুলসুম আসলো রাসুসাহ ইসলামের বয়স যখন পঁয়ত্রিশ ফাতেমারাদি আল্লাহ তালা আনহা তিনি জন্মগ্রহণ করলেন এবং তখন কাবা ঘরের একটা রিনোভেশন হলো আগুন লেগে বন্যার পানিতে কয়েকবার কাবা ধ্বংস হয়ে গিয়েছিল ঠিক সেই সময়তে রাসোস এসে যখন পঁয়ত্রিশ কাবাকে আবার রিবিল্ড অফ কাবা বা রিনোভেশন অফ কাবা করা হয়েছিল ইব্রাহিম আল সালামের যে ভিত্তির উপর কাবা তৈরি করেছিলেন সেই ভিত্তি ঠিক রেখে পাথর এনে কাবা নির্মাণ করা হয়েছিল এবং হাজরা আসোয়াদ নিয়ে একটা দ্বন্দ্ব লেগেছিল কে রাখবে এই জান্নাতি পাথর চারটা গ্রুপ হয়ে গিয়েছিল পরবর্তীতে রাসোস আসাম এটার সমাধান দিয়েছিলেন রসদুল্লা সাল ইসলামের বয়স যখন সাঁত্রিশ বছর তখন থেকে তিনি একাকি নির্জনে এবাদত করতেন ধ্যানমগ্ন থাকতেন খালা নিঃসঙ্গত তার কাছে প্রিয় করে দেওয়া হলো সম্মানিত শুধু জাহিলি যুগে ধর্ম ধর্মবিশ্বাস কী ছিল সেটা নিয়ে যদি আমরা বলি তাহলে আমরা বলবো যে তিনি কখনো শিরকের সাথে জড়িত হননি তিনি কখনো কোনো মূর্তিকে টাচ করেননি তিনি আল্লাহ ছাড়া কারো কাছে কোনো কিছু কামনা করেননি এবং তিনি হানিফ সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ছিলেন অর্থাৎ ইব্রাহিম আলিয়া ইসলামের স্বচ্ছ হানির ধর্মবিশ্বাসের যতটুকু মক্কাতে তখন অবশিষ্ট ছিল রাজুসাল্লাহলাম সেগুলোর প্রতি আকৃষ্ট ছিলেন তিনি সেগুলো পালন করতেন কিন্তু এই জাহিলি সমাজের মধ্য থেকে মানুষগুলোকে এক আল্লাহর দিকে কিভাবে নেবেন সঠিক রাস্তা কোনটা একটা স্ট্রাকচার্ড রিলিজিয়ান স্ট্রাকচার্ড সারিয়া ওনার কাছে ছিল না ফলে সেটা তিনি কামনা করছিলেন খুঁজছিলেন মহাসত্যকে তিনি খুঁজে বেড়াচ্ছিলেন এজন্য ওনার বয়স যখন সাঁত্রিশ থার্টি সেভেন ইয়ার্স ওল্ড তখন হবীবাই লেহিল খালা নিঃসঙ্গতা একাকি ধ্যান করা এই মহাবিশ্ব নিয়ে গবেষণা করা এই মহাবিশ্বের শ্রষ্ঠাকে কীভাবে আরও তার সান্নিধ্য পাওয়া যায় সেটা নিয়ে তিনি চিন্তা গবেষণা করছিলেন এবং ঠিক সেই মুহূর্তে তিনি হেরা গোহাতে যেতেন এবং এটা চলেছিলো তার বয়স যখন সাঁত্রিশ থেকে শুরু করে উনচল্লিশ বছর ছয় মাস পর্যন্ত এই ধ্যান তিনি করতেন খাবার নিয়ে হেরাগুহাতে যেতেন সেখানে ধ্যানমগ্ন তিনি থাকতেন এবং তিনি স্রষ্টার সান্নিধ্য পাওয়ার চেষ্টা করতেন সত্য মহাসত্যকে তিনি অর্জনের জন্য চেষ্টা করতেন রসুল্লাহ ইসলামের বয়স যখন উনচল্লিশ বছর ছয় মাস তখন থেকে অর্থাৎ চল্লিশ বছর হতে আর মাত্র ছয় মাস বাকি তখন থেকে তিনি গুড ড্রিমস আর রুইয়া স্বদেফা বেশি বেশি সত্য স্বপ্ন দেখতে শুরু করলেন প্রতিদিনই স্বপ্ন দেখতেন এবং রাতে যাই স্বপ্ন দেখতেন সকালবেলা সেটা বাস্তবায়িত হতো ফলে তিনি স্বপ্নে রাতে যা দেখতেন সকালবেলা বাস্তবে সেটা সমাজে তিনি দেখতে পেতেন এভাবে একাকি তিনি খাবার নিয়ে পাথে নিয়ে সেই ছয়শো মিটার উঁচু মাকাতুল মোকার গাড়ে হেরাতে হেরা পাহাড়ে তিনি চলে যেতেন ধ্যানমগ্ন থাকতেন এবং মহাসত্বের সন্ধান করতেন ঠিক তার বয়স যখন চল্লিশ বছরে উপনীত হলো তিনি মহাসত্যের সন্ধান পেলেন সুবাহ আল্লাহে